হ্যাঁ করছে কি তাড়াহুড়ার ভিতরে দিয়া গাড়ি আস্তে করে সাইড কইরা মসজিদে গিয়ে ঢুকে লাইছে। মালিক চিন্তা করলো তে নামাজ এত এতটা নামাজ হইছে, মাগরিবের পরে আমার ঢাকা প্রোগ্রাম, আর এখানো থাকতে এটা কেমন আটকা পড়ে গেলাম গা। মাগরিবের আজান দিছে তে আরো গিয়া তাড়াতাড়ি চালাইব, তে গিয়া গাড়ি দাঁড় করাইয়া নামাজ পড়তে ঢুকছে। আল্লাহর কি কুদরত, হেতে নামাজ পড়িয়া বার হয় না। সুবহানাল্লাহ কন না কেন? হেবারে তো গাড়ির বইয়া রইছে, কুদুর পরে পরে ঘড়ি চায় কি তারে নামাজ তো এতক্ষণ লাগে না, আমরা পড়ি না আর কি, কিন্তু কতক্ষণ লাগে এটা তো জানি আমরা। এতক্ষণ তো নামাজ পড়তে লাগানোর কথা না, তো এতক্ষণ দেরি হয়েছে কিরে? এবারে কতক্ষণ পরে সেইটা এবারে গাড়িতে নাইমা মসজিদের বারান্দাত গিয়া দেহে তে আঙ্গুলের গিরার মধ্যে কি তা জানি গণ। সুবহানাল্লাহ কয় না কেন? হাজুরে কয় না রে। হেতে ওই যায় যে যেরকম তার তো সেইরকম চিন্তা। হেবারে মনে করছে বুঝছি কিতা করো, ওই যে আমি না থাকলে বাড়া মারা মাইরা ফটো পাও, এটা বোধহয় হিসাব মিলাইতে যাই। এক বেটার বাড়ি হইল হোমনা, অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক। এই বেড়া হোমনাথ থেকে ঈদের ভিতরে বেড়াইতে আইছে, থাকে ঢাকা। ঈদের সময় বাইতেছে, সবার লগে দেখা সাক্ষাৎ কইরা ভালো করে খাইয়া দাইয়া যে ঘুম দিছে, ড্রাইভাররে আবার কইয়া রাখছিল যে মাগরিবের পরে আমার ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, তুমি গাড়ি টাড়ি লইয়া রেডি হইয়া থাকো, আমরা আসরের আগে দিয়ে রওনা দিয়া লাইলে ঈদের সময় রাস্তাঘাট ফাঁকা আছে, টান দিয়ে ইনশাল্লাহ ঢাকা চলে যেতে পারবো, সমস্যা হবে না। আল্লাহর কি কুদরত, খানাটা বোধহয় ভালো পড়ছে, ঘুমটা করা হইছে। এবার আর আসরের টাইমে উঠতে পারছে না, উঠছে মাগরিবের আগে দিয়া, মাগরিবের পরে প্রোগ্রাম, হোমনা মাগরিবের আগে দিয়া, এবার গিয়ে প্রোগ্রাম ধরবো কেমনে? কোনো মতে উঠতে সেটা তারা হুড়া করে ড্রাইভার কইছে গাড়ি বার কর, হ্যাঁ গাড়ি বার করছে। আল্লাহর কি কুদরত, আপনার আর বাতাকান্দি আছেন একটা কথা কয় না তো, এটা গৌরীপুর যাইতে পারে না, বাতাকান্দি বাজারও গেছে পরে মাগরিবের আজান দিয়া লাইছে। সুবহানাল্লাহ কোন রে কই গেছে পরে কিতা করছে সবাই দি কয় না, মাগরিবের আজান দিয়া লাইছে। এখন বড় লোক তো এবারে তো নামাজ পড়লেও সারে না পড়লেও সারে, তে গরিব মানুষ হাতে এই গাড়ির ড্রাইভার হেতে তো নামাজি, সুবহানাল্লাহ কোন না কেন? হেতে করছে কি তাড়াহুড়ার ভিতরে দিয়া গাড়ি আস্তে করে সাইড কইরা মসজিদে গিয়ে ঢুকে লাইছে। মালিক চিন্তা করলো তে নামাজ এত এতটা নামাজ হইছে, মাগরিবের পরে আমার ঢাকা প্রোগ্রাম, আর এখানো থাকতে এটা কেমন আটকা পড়ে গেলাম গা। মাগরিবের আজান দিছে তে আরো গিয়া তাড়াতাড়ি চালাইব, তে গিয়া গাড়ি দাঁড় করাইয়া নামাজ পড়তে ঢুকছে। আল্লাহর কি কুদরত, হেতে নামাজ পড়িয়া বার হয় না। সুবহানাল্লাহ কোন না কেন?
হ্যাঁ তো গাড়ির বইয়া রইছে, কুদুর ফরে ফরে ঘড়ি চায়, কি তারে নামাজ তো এতক্ষণ লাগে না, আমরা পড়ি না আর কি, কিন্তু কতক্ষণ লাগে এটা তো জানি আমরা, এতক্ষণ তো নামাজ পড়তে লাগানোর কথা না, তো এতক্ষণ দেরি হয়েছে কিরে। এবারে কতক্ষণ পরে সেইটা এবারে গাড়িতে নাইমা মসজিদের বারান্দাত গিয়া দেহে তে আঙ্গুলের গিরার মধ্যে কি তা জানি গন। সুবহানাল্লাহ কয় না যায়, হাজুরে কয় না রে। হেতে ওই যায় যে যেরকম তার তো সেইরকম চিন্তা। হ্যাঁ মনে করছে বুঝছি কিতা করো, ওই যে আমি না থাকলে বাড়া মারা মাইরা ফটো পাও, এটা বোধহয় হিসাব মিলাইতেছ যাই। তো কতক্ষণ পরে দেখে যেতে গনে গাল বাইয়া বাইয়া ফানিও পরে, তে বীর বীর করে কিতা জানি কয়। সুবহানাল্লাহ কয় না। মালিকে কতক্ষণ দাঁড়াই থেকে দেখছে যে টাইম আরো জাগিতে আছে, কোনো মতে কোনো মতে গিয়া শেষে দিয়া ধরতাম পারলেও তো ধরন যাইব, অন্তে যে এমনি দেরি শুরু কিতা করো। মালিকে হঠাৎ করে ডাক দিয়ে, আজ তোমারে কইলাম যে তাড়াতাড়ি আমার প্রোগ্রাম আছে, আমি মাগরিব গিয়া ফোনের কথা যাহা হেই গে জায়গাত মাগরিব আজান দিলাইছে বাতাকান্দি, তুমি গিয়া ঢুকিয়া লইছো মসজিদ, নামাজ রোজার ব্যাপার ফললে ফরি না ফললে নাই, কিন্তু তোমারে বাধা দিছি না, আর তুমি গিয়া দেরি করে কিতা হিসাব মিসাব করতে আসো, আতের গিরাত গনতে আসো, কি ঘটনা কি, কেডা তোমার এখন আটকাই রাখছে, তুমি তাড়াতাড়ি আইবে না। ড্রাইভার চোখের পানি ছেড়ে, সুবহানাল্লাহ কয় না, ড্রাইভার চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। ড্রাইভার ডাক দেয়া কয়, মালিক আমার কোনো শক্তি আমারে আটকাই রাখে নাই, শক্তি তো একটাই, শক্তি তো দুইটা না, শক্তি একটাই। আপনি জানতে চান কোন শক্তি আমারে মসজিদের ভিতরে আটকে রেখেছে, আপনি খুঁজা পান না। আবার আমার থেকে জবাব নিয়ে নেন, ওই শক্তিটা আমারে মসজিদে আটকাই রাখছে, যেই শক্তিটা আপনারে মসজিদে আসতে দেয় না, গাড়িতে বসাই রাখছে। শক্তি একটাই, এই শক্তিটা আপনারে গাড়ির ভিতরে বসাই রাখছে। মুসলমানের সন্তান গাড়িতে বসে থাকলে তো তাড়াতাড়ি হবে না। আমি ড্রাইভার নামাজ পড়তে যতক্ষণ, আপনি মালিক নামাজ পড়তে ততক্ষণ। আপনি কত বোকা, আপনি তাকায়া তাকায়া ঘড়ির দিকে তাকান, অপেক্ষা করেন আমি কখন নামাজ পড়ে শেষ করে আসব, অথচ আপনিও তো পড়ে ফেললে পারতেন। সুতরাং শক্তি একটাই, এটা কাউরে গাড়িতে বইস বসাই রাখে আর কাউকে মসজিদে বসাই রাখে। একটাই শক্তি, কাউরে রাস্তার ভিতরে আড়ায় আর কেউ রাইনা মাহফিলে বয়াই রাখছে। সুবহানাল্লাহ কয় না? শক্তি কয়টা? একটাই শক্তি। আমাদেরকে মসজিদ মাহফিল থেকে বের হতে দেয় না, আর ওদেরকে মাহফিলে আসতে দেয় না। তিনি সব কিছুর উপরে ক্ষমতা রাখেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
যত রাজা বলো, বাদশা বলো, মন্ত্রী বলো, এমপি বলো, পীর সাহেব বলো আর লাট সাহেব বলো, হ্যাঁ, সবার উপর একজনের ক্ষমতা, তিনি কে? কথা কন, তিনি কে? তিনি আমরারে মাহফিল লই আইছে, আরেকটা রাস্তায় রাস্তায় আড়াইতে আছে, ঘুরাইতে আছে। কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমরা যারা আসতে পারলাম, আমাদের কি বদনসিব না সুনসিব? সুনসিব। কেমনে সুনসিব? আল্লাহ কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, যারা জান্নাতে যেতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার রাস্তায় চেষ্টা করে, যারা ইসলাম বুঝতে চায়, ইসলাম মানতে চায়, যারা ইসলাম জানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আমার আল্লাহ বান্দার জন্য সবগুলা রাস্তা সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি নাইমা দেখেন, আপনি নাইমা দেখেন, কঠিন আপনার জন্য সহজ, কঠিন আপনার জন্য সহজ। আপনার কাছে মনে হয় আরে বাবুরে ফাঁস ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ো, এটা যেই ঝামেলা। আপনি পড়া শুরু করেন, দেখবেন এর চাইতে আরাম, এর চাইতে শান্তি। কে যেন ডাইকা ডাইকা আপনাদের টাইনা টাইনা কে যেন মসজিদে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মনে করছেন ফজরের নামাজ যত কথা কও সাইড সাইড ওয়াক্ত ফারাম, ফজর এটা আমার দিয়ে হইতো না, কারণ আমি জীবনেও ফজরের টাইমে উঠতাম পারতাম না। আপনার যে নিয়ত করে আজকে মাহফিলের পরে নিয়ত করে শুয়ালাম, আজকে নিয়ত করেন এই যে মাহফিল শেষ হবে, অন্য রাতের তুলনায় একটু তো দেরি হবে। আপনি অনেক সময় আশা ফইরা ঘুমান, আর আজ আপনি শুরু করছি আশা ফইরা, তো না হলে একটু দেরি হইলে হইব আর কি। এরপর আপনি নিয়ত করে শুন, আল্লাহ মাহফিল হুইন্দাইছি কি লাভ হইব যদি নামাজে না পড়ি, আপনি দয়া করে আমারে ফজরের টাইমে সজাগ করে দিয়েন। আপনার ওয়াইফকে বলছেন তুমি যখন উঠো আমারও ডাক দিয়া তুলল, দেখবেন কি মজা। আপনি উঠা দেখেন, আপনি উঠে দেখেন, শুরু করে দেন, আল্লাহ আপনার জন্য সহজ করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী কয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কি ফিদ্দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, ইউফাক্কি ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে কুত্তার গুস্ত জীবনে খাইলেন না হারাম দেখিয়া, শুয়োরের গুস্ত জীবনে খাইলেন না হারাম দেখিয়া, সুদ খাইয়া মোটামুটি তামা তামা করে লাইছেন আপনি। কারবারটা কি? এটা কি হালাল না হারাম? কুত্তার গুস্ত কোনো সময় খাওয়ান যাইব?
কোন সময় খাওয়ান যাব? আপনি এমন এক জায়গাত গেছেন কিচ্ছু নাই, আপনি মরে মরে অবস্থা, একটা কুত্তা ফইরা রইছে, ওখানে মরা কুত্তাও যদি হয় যে দূর খাইলে জীবন বাঁচান যাইব, আপনি এত্তুর কুত্তার গুস্ত, মরা গরুর গুস্ত হারাম, কিন্তু যে দূরা খাইলে জীবন বাঁচান যাইব, আপনি এর দূরা খাইয়া জীবনটা বাঁচাইতেন পারবেন। কিন্তু সুদ এমন একটা জিনিস, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ফ্যাট মাটিত লাগাইয়া থাহন যাইব, কাম লাগলে না খাইতে খাইতে মরে যাইগন যাইব, কিন্তু সুদের টাকা খাওয়া যাবে না। আমরা তারা খায় না কি খায় না? এবার কোন আমরা তো মুসলমান, এখন আমরা তো মুসলমান, এখন আমি যদি কেউ রে কই হন, ও আপনি মুসলমান হইয়া সুদের টাকা খাইলেন কেমনে, আপনিও তো আমার দইরা কইবেন আপনি আনছি ইতার লিগিয়া, আপনি ওয়াজ করেন ওয়াজ করেন, আমরা সুদ খাই না হলে যা বন্ধের টাকা তামা তামা করে, আপনার সমস্যা কি? সমস্যা আছে? আপনি তো কারবার গড়াই লাইছেন, আপনি আরম হারাম খাইছে, কয় যে হুজুর এবাদত বন্দি কি এত করি, আল্লাহরে কত ডাহা ডাহি, আল্লাহ ফিরাও চায় না। আল্লাহ না বিলে অনি আস্তা জিবলাকুম, ডাকটা দিতে দেরি, কবুল করতে না বিলে দেরি নাই, কই ডাহি তো ফাই না তো আল্লাহ তো জবাব দেয় না। আমি কই জবাব দিব কেমনে, যেই পাঞ্জাবিটা গাও দিয়া, যেই লুঙ্গিটা ফিন্দা তুমি আল্লাহরে ডাকতে মসজিদে গেছো, এই লুঙ্গিটাও সুদের টেহা, পাঞ্জাবিটাও সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? আল্লাহ যে তোমার মসজিদ আইতো দিছে, এইটাই তো বেশি, এইটাই তো বেশি। স্যারের স্যারে যখন ফাঁস করছে আমার খালি একটা কথা মনে হয়েছে, স্যার আইয়ের কথাটা কই, স্যারে যখন ফাঁস করছে আমার খালি একটা কথা মনে হয়েছে, লাইগা খাইলে লাইগা থাকলে মাইগা খায় না, এইটা আমার প্রমাণ হয়েছে। কারণ স্যারে দীর্ঘদিন দীর্ঘদিন এই জনপদের খেদমত করতে চাইছে, আল্লাহ এতদিনে ইয়া কবুল করছে, ঠিক কিনা কও? তাইলে সুতরাং আল্লাহ যখন কপালও রাহে তখন হইব, কিন্তু আরে আল্লাহ চেষ্টা করে যাওয়ান লাগবো, চেষ্টা করে যাওয়ান লাগবো, কিন্তু আল্লাহ যখন দেওয়ার তখন দিব, যখন আল্লাহ দেওয়ার প্রয়োজন মনে করে তখন দেবে। আমাদের শিক্ষাবিদ, যিনি শিক্ষানুরাগী না, যিনি শিক্ষার ক্ষেত্রে পথিকৃৎ, যিনি আব্দুল মজিদ কলেজ দিয়া এই বিশেষ করে বৃহত্তর কুমিল্লার এই সূর্য সন্তানগুলোকে তৈরি করেছেন, ওনার কলেজের অনেক ছাত্র আজকে এমন অনেক জায়গায় আছে যেটা স্যারেও তারা গিয়ে আবার স্যার কইয়া লাউন লাগে বলে পরে হেতারা কয় স্যার আমি তো আপনার ছাত্র, এইরকম জায়গা স্যারের ছাত্র গিয়া রইছে। আলহামদুলিল্লাহ কইতেন না কি তুমি কই যাও? তা কয় চাই হেন যাওন যায়নি। উঠছো কি হতো তুমি হেন?
মারহাবা বলেন। জি, আমাদের আজকের প্রধান অতিথি আমার খুব কাছের মানুষ, স্যারের সাথে একসাথে অনেক প্রোগ্রাম আমরা একসাথে করেছি। সেই আপনার আল্লাহর খাস মেহরবানি আজকে স্যার এসেছেন। আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি যে আপনি একজন ভালো মানুষ, একজন শিক্ষাবিদ, সৎ একজন মানুষ পেয়েছেন, যিনি তার কর্মের মাধ্যমে সততার পরিচয় দিয়ে এই জনপদকে একটা উন্নত জনপদে পরিণত করতে পারে। স্যারকে যেন আল্লাহ সেই তৌফিক দান করে, সবাই কনা আমিন। আবুল ভাই কো? তা আবুল ভাইয়ের সাথে আগের পরিচয়, অনেক মাহফিলও দেখা হয়েছে, কথা হয়েছে। শরীরটা যেমন হুগাই গেছে আবুল ভাই। আবার মারহাবা কন, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তা আমরা আর সামান্য একটু কথা বলবো, তারপরে যেহেতু দ্বীনি প্রতিষ্ঠান, এটার কিছু কথা আছে, আবদার আছে, তারপরে ইনশাল্লাহ আখিরি মোনাজাতের আগে দিয়ে স্যার কথা বলবেন, আবুল ভাই কথা বলবেন। আমরা সামান্য একটু দেরি করাবো না, যেহেতু স্যার ব্যস্ত মানুষ, তো আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, যখন কাউকে আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, দিনের সঠিক বুঝ আল্লাহ দান করে। সুবহানাল্লাহ কইতেন না? আর এই দিনের সঠিক বুঝের কারণের জন্যই আজকে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে অজপাড়া গায়ে। আচ্ছা, এবার চিন্তা করেন, মনে করেন বাংলাদেশে কোনো মাদ্রাসা নাই, মনে করেন বাংলাদেশে কোনো একটা মাদ্রাসাও নাই। খুব খেয়াল করেন, খুব ভাই একটু সহযোগিতা করা লাগবে, একটু কথা বললেন না, সবাই শুনতেছে তো, একটু কথা বললেন না, একটু চুপ করে শুনেন। আমিন কন, জোরে কন। তো যেই কথাটা বলতেছিলাম, মনে করেন সারা বাংলাদেশে একটা মাদ্রাসাও নাই, মনে করেন একটা স্কুলও নাই, একটা কলেজও নাই, একটা ইউনিভার্সিটিও নাই, এই বাংলাদেশটা কি চলবে? আমার কথা কেন চলবে? চলবে। ব্যাংক চালাবে কে হিসাব না জানলে? মন্ত্রণালয় চালাবে কে শিক্ষা না থাকলে? এই মসজিদগুলোতে ইমামতি করবে কে যদি আলেম ওলামা না থাকে? আজকে যে আমি ওয়াজ করতেছি, আমি তো অনেক বড় হুজুর না, ছোট মানুষ, কিন্তু আমি এই ছোট মানুষটা না থাকলে আজকে আপনাদেরকে ওয়াজ শোনাই তো কে? হয়তো আরেকজন হুজুর, তো হেই তো, তাহলে তো সেই, তাইলে বোঝা গেল এই জিনিসগুলো থাকার কারণে আজকে বাংলাদেশ আছে, ঠিক কিনা বলেন? তাইলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, তারপরে সব যা আপনি দেখতেছেন মানব সভ্যতার জন্য। দেড় হাজার বছর আগে, খুব খেয়াল করে শুনেন, দেড় হাজার বছর আগে নবীজি যখন আসছে, আইসা দেখছে বর্বর, অসভ্য, বেদুইন, যাযাবর, মূর্খ, লেখাপড়া নাই, বিদ্যা বুদ্ধি নাই, সিটারি বাটফারি এইটা বালাস।
এটা যা মনটা ধরে তা করছে। নবীজি আইয়া দেহে জীবন্ত সন্তান, কন্যা সন্তান হইলে জব করে মাটি দিয়া দেখছে যে বাপ মারা যাওয়ার পরে সৎ মারে আগের তরফের ফুতাইতে বিয়া করে লায়। যা চলছে কারবারটার ভিতরে চক্রবৃদ্ধি সুদ, সুদের উপরে সুদ, যেইটা মাসে দিতে পারছে না দুইশো টাকা সুদ আইছে, সেই দুইশো টাকারও পুঁজি বানাইয়া সেইটার উপরেও আবার সুদ খাওয়া শুরু করছে। মানুষগুলা ঝাঁঝরা হয়ে গেছে, অন্যায় অবিচারে মানুষগুলো একবারে নিষ্পেষিত হয়ে গেছে। আল্লাহর নবী আইয়া সেইটা দেড় হাজার বছর আগে, কয় হাজার বছর আগে? দেড় হাজার বছর আগে নবীজি আইয়া সেটা মানুষটিকে ডাকছে। মাত্র তেইশটা বছর নবী সময় পাইছে। চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ পাইছে, তেষট্টি বছর বয়সে নবী ইন্তেকাল করছে, তেরোটা বছর মক্কায়, দশটা বছর মদিনায়। এই তেইশটা বছরে আমার নবীজি কি কারবারটা গড়াই দিছে আপনারা খেয়াল করছেননি? এই তেইশটা বছরে আমার নবীজি সুশিক্ষিত, সুসভ্য, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা, পরহেজগার একদল মানুষে গোটা মক্কার মদিনার মানুষগুলোকে একটা ভদ্র জাতিতে পরিণত করে দিয়েছে। ঠিক কিনা বলেন? কয় বছরে? কথা না, কয় বছরে? মাত্র তেইশটা বছরে নবীজি একটা কারবার গড়াই লিছে। এখন এই একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, ওই আমেরিকাতে ফোন দিলে আমরা উফারসরের তারা এই সাইয়া সাইয়া কথা কয়, হেতে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাইতে মনে ধরছে। তে মার কাছে ফোন দিছে, আম্মা মূলাও পাইছি হুটকিও পাইছি, রান্ধন লাগবো কেমন এটা তো বুঝছি না। মা কয় চুলা বোয়া, হেতে ভিডিও কল দিয়া চুলা বোয়াইছে। এ ভিডিও উফারসরের তে কয় করে আড়া বেহা হইয়া রইছে সুজা কর। কি কারবারটা কি তারে? কি আবুল ভাই কি বুঝলেন কারবারটা কি তা? এ ভিডিও উফারসরের তে আমেরিকা হইয়া এই করে ঠিক করে। কত দূর আমরা আগাইছি। নবীজি দেড় হাজার বছর আগে এই অসভ্য মানুষটিরে কি ভদ্র সুসভ্য মানুষ বানাই লাইছে রে। এডি হন আগে রাস্তার মুড়ে মুড়ে দাঁড়ায় থাকতো লাডি লইয়া, কেউ বাজার করে যাইতো লইলে ডাহাতি করণের লেগিয়া। তেইশ বছর পরে এই মানুষটি এখনো লাঠি নিয়ে দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। দেড় হাজার বছর আগে এই কারবারটা হইছে। এবার সিহন কথাটা খুব খেয়াল করে আমি বুঝাইয়া বুঝাইয়া মোটামুটি কথা কইতাম পারি। আমার ওয়াজ যারা বুঝেন না তারা বাংলাদেশে কোনো হুজুরের ওয়াজ হইনা আল্লাহ নাই, ঠিক নেই? আপনারা বুঝাইয়া বুঝাইয়া সহজ করে আমি কইতে আসি। তখন নবীজি যে সোনার মানুষ বানাইলো, গোটা বিশ্ব স্বীকৃতি দিয়েছে, রায় দিয়েছে, নবীর জমানারা ছিল পৃথিবীর সারা জমানা। এইরকম মানুষ পৃথিবীতে আসে নাই আর আসবেও না। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, বড় বড় দেশে এখন গবেষণা হচ্ছে তেইশ বছরে মোহাম্মদ নামক মানুষটা যে নিজেও কোথাও লেখাপড়া করছে না, এই মানুষটা এমনি ভদ্র মানুষ বানাইলো কেমনে? তারা গবেষণা কইরা দেখছে মোহাম্মদ নামক মানুষটা এই ভদ্র মানুষটিরে বানাইছে যেই জিনিসটা দিয়া, তার নাম হইল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন।
কি দিয়া? কি দিয়া? আরেকটা জিনিস দিয়ে ভদ্র মানুষ বানাইছে। সেই জিনিসটা কিটা? তেরোটা বছর ছিল মক্কায়। মক্কায় খালি নবীজি মুসলমানদের একটা জিনিস বুঝাইছে রে, এই সাহাবারা, তোমরা যা করো কেউ দেখলে দেখুক না দেখলে নাই, একজন দেখে, তিনি কে? এই জিনিসটার করে মুখস্থ করাই লাইছে। এই জিনিসটারে ভিতরে গেটটা দিছে নবীজি, যে কয়বার কন মারহাবা কয় না রে, এইরকম সিহন কথার ভিতরে আপনি ফোন ধরতেন মনে কয় মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। কিতা কইছে কিতা কইছে? ওই নবীজি তেইশ বছরে এই সোনার মানুষ, সুবহানাল্লাহ কইতেন না, জোরে কইতেন না সুবহানাল্লাহ। কোন কথাটা কইতাম ইসলাম? আল্লাহ দেখ তেরো বছর লাগে খালি এটা মুখস্থ করাইছে। এই তুমি যদি সিফাত গিয়া সুদ খাও, দুনিয়ার কেউ দেখে না, কোনো সাক্ষী নেই, দেখে গেলা। তুমি যদি রোজা রোজা রাখিয়া পানির নিচে ডুব দিয়া এক ডুব পানি খাইয়া লাও, কেউ দেখে না, দেখে গেলা। তুমি যদি রোজা রাখিয়া অজু করানোর সময় জুহরের টাইমে সৈত পাইয়া রোজা ভিতরটা ফাইটা যে গেতে আছে, একবার চাপ দিতে আছে, তুমি অজু করতে আসো, কুলিকরণ লাগে তিনবার, তুমি দুই গুলের টাহলাইছো, বাইরে ডুব গিলা লাইছো, দেখে গেলা। কারণ দেখো আল্লাহ ওই যেতে চাপ দেয় হেতো খেয়াল করছে না, হেতো তো মনে করছে তিনোটা হালাইছে, বাইরেটা যে হালাইছে না কইতে পারতো না তো, কিন্তু একজন এটার ভাইয়া লাইছে হেটা কাটা। এই জিনিসটা এই মুখস্থ করাই লাইছে এই নবীজি তেরো বছর লাগাইয়া। এই এখন এই মানুষটি এই এই টেহা এই এই সুদ খাইতের সময় মাথা তাই আরে কেউ দেখলে দেখুক না দেখলে নাই, দেহে গেড়া। তো বিচার কি নাগাইশের হিসাবে করব, আব্দুল মজিদ ছাড়ে করব, আবুল ভাইয়ে করব, না আল্লাহ করব? ফির সাহেবের বিচারও তো আল্লাহ করবো, ঠিক কিনা কও? এমপি সাহেবের বিচার করবো কারা? আবুল ভাইয়ের বিচার করবো কারা? তাহলে আল্লাহ যদি দেখা লয় তুমি যে গোনা করতে আসো, তো সাক্ষীও তো লাগতো না, খালি না বাহিনী আল্লাহ দেখা লইতেছে না। তুমি কত কায়দা কইরা তুমি সুদ খাইতে আসো।